হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, আমার ছেলেও ভীষণ ভালো আছে। আজ খুব স্পেশাল একটা দিন, আমার ছেলে প্রথম ভাত খাবে, তাই সবাই ওকে হলুদ মাখিয়ে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। ওকে হলুদ দিয়ে স্নান করানো হবে আজকে। আর সবাই ওকে খুব আশীর্বাদ করেছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন এরকমই হাসি খুশি ভালো থাকে। আমিও একটু হলুদ মাখিয়ে দিলাম, আশীর্বাদ করে দিলাম। আমার ছেলেটা স্নান করতে খুব ভালোবাসে, একা একাই বসে বসে স্নান করছে। ও ভীষণ মজা পায় স্নান করার সময়। দেখো, একটু কান্নাকাটি করে না, খুব আনন্দ করে স্নান করছে। এবার ওকে রেডি করিয়ে নিয়ে যাব মন্দিরে। আমাদের বাড়ির সামনেই রাধা গোবিন্দ মন্দির, এখানে ওর মুখে প্রসাদটা দেওয়া হবে। দেখো, আমরা সবাই চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে কীর্তন হচ্ছিল, তাই আমি ওকে নিয়ে একটু নাচছিলাম। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন এরকমই হাসি খুশি থাকে আর ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। এবার মন্দিরের ওই দাদু ওকে পায়েস খাইয়ে দিচ্ছে এবং সব কিছু একটু একটু করে খাইয়ে দিচ্ছে। এটা ভগবানের প্রসাদ। আর আমার সোনাটা দেখো গীতা ধরলো, এত কিছুর মধ্যে ও গীতাটাই বেছে নিল। এরপর বাড়ি এসে সোনার ভোগের থালাটা একটু সাজিয়ে দিলাম। ওর মামা ওকে পায়েস খাইয়ে দিল এবং ছোটো মামাও খাইয়ে দিল। দুই মামার মাঝখানে আমার ঋষভ সোনা এবার মানি খাইয়ে দিচ্ছে, এটা মিমি, আমিও একটু খাইয়ে দিলাম। সেই দিন ওর বাবা খুব ব্যস্ত ছিল, তাই একটু photo ই তুলেছিলাম, সবার সাথে একটু photo তুলেছিলাম, এগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো, video তো করতে পারিনি, তাই photo গুলো স্মৃতি হয়ে থাকবে। ও দাদু ঠাম্মা, এটা হচ্ছে দিদুন আর দাদাই, দুই দাদুর মাঝখানে আমার ঋষভ সোনা, এটা বড় দিদুন আর সব দিদারা এটা এখানে। ছোট্ট দুই দিদির সাথে ভাই। রাতে একটু কেক কেটে সেলিব্রেট করেছিলাম। এগুলো সবই আমার ইচ্ছে ছিল যে আমার ছেলের দিনটা স্পেশাল করব এইভাবে। এই স্মৃতিগুলোই তো থেকে যাবে, ও যখন বড় হবে তখন এগুলো ওকে দেখাতে পারবো, ওর খুব ভালো লাগবে। তার জন্য আমি এই একটু চেষ্টা করেছিলাম। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আর মেয়েদের যেন সম্মান করতে পারে। আর আমার সোনাকে অনেক ভালোবাসা দিও।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। Tata, bye.